আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আমার এলাকায় একটা বাজার যাচ্ছিলাম, তো আজকে ওয়েদারটা এত ভালো, তো একটু মনে ইচ্ছা করলো একটু লাইভ চালাই। যদিও বা আমি এই চ্যানেলে লাইভ চালাই না, আমার এছাড়াও চ্যানেল আছে। তো একটু ইচ্ছা হলো আজকের ওয়েদার দেখে লাইভ চালাইতে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। আমাকে ঘরে থাকতে ভালো লাগে না, আমার মন চায় বাংলাদেশের আকাশ বাতাস, নদী নালা, খাল বিল, গাছপালা, ধান ক্ষেত, আলু ক্ষেত, গাছপালা, বন জঙ্গল, এগুলো আমার ভালো লাগে। কারণ আমি মাটির মানুষ, পৃথিবীতে অল্প কিছু দিনের মেহমান হিসেবে এসেছি, অল্প কিছুদিন থাকবো, তারপর যখন আল্লাহ পাকের ডাক হবে চলে যাব। তো লাইফটাকে এনজয় করি ইনশাআল্লাহ। ওয়াও, জায়গাটা খুব সুন্দর, মনটা চাইতেছে অনেকক্ষণ এখানটায় থেকে যাই। কি বাতাস দেখুন, খুব সুন্দর বাতাস। আর এই পাশে হলো একটা ঝাট, নিচে হাঁস, যদিও বা খেয়াল পানি নাই, বেশ সুন্দর। কি ব্যাপার, 3 মিনিট হয়ে গেল এখনো কারো দেখা নাই। এই জন্যই এটাতে লাইভ করতে ভালো লাগে না। 3 মিনিট হয়ে গেল এখন পর্যন্ত কাউরে দেখলাম না জয়েন করতে। দেখি আর 30 সেকেন্ড ওয়েট করব, যদি কেউ লাইভে আসে যুক্ত হয় তো হইলো, না হইলে আমি আমার মতো চলিয়া যাব।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।